ভাই, ওই দেখ, চাচা মনে হয় জামাইর বাড়ি যাচ্ছে রে। হয়তো ভালো ভালো কিছু জিনিস আছে, গোস্ত আছে, পোলাও আছে, মাছ আছে, মুরগি আছে। আমরা চাচাকে ভুরকে ভারকে একটু করে হলেও খাবো।
হ্যাঁ, ঠিক বলছিস।
কতদিন ধরে খাই না।
কতদিন থেকে খাই না।
চাচাকে একটু বুঝিয়ে ভুলে ভালিয়ে খাওয়া লাগবে। চল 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 চল।
চল চল চল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মনে হচ্ছে জামাইর বাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন থেকে চাই না তো।
মনে হয় তো ব্যাগে অনেক ভালো ভালো খাবার দাবার আছে।
না, বেশি কিছু নাই, বেশি কিছু নাই।
আরে না, অনেকদিন ধরে খাই না তো একটু ভালো খাবার দাবার, তাই যদি একটু দিতেন একটু খেয়ে দেখতাম কেমন লাগে।
তোমরা এখন কোথায় যাবে?
আমরা একটু সামনে যাচ্ছি, একটু দেখি।
যাও যাও যাও। আরে বাবা, এসব দেখা যাবে না। আহা, বোঝো না ব্যাপারটা। যাও যাও।
একটা এক এক শুনেন আমার কথা, একটু গরুর গোস্তর পিস হইলেও দেন, দুইজনে একটু খাই।
কতদিন থেকে খাই না।
জামার বাড়ি যাওয়া লাগবে, আমার একটু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, যদি না দেন তাহলে আমাদেরকে একটু করে হলেও গোস্ত দেন,
কতদিন থেকে খাই না।
না হলে একটু হাড় দেন।
অনেক দিন থেকে খাই না।
যাও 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 বাবা যাও, দেরি হয়ে যাচ্ছে, জামাই আমার অফিসে চলে যাবে।
আহা চাচা, দেন চাচা।
আমাদের দুই ভাইকে একটু দেন, একটু দেহের মধ্যে শান্তি পাক।
আরেকদিন হবে, আরেকদিন হবে, আজকে আমার সময় নাই।
আহা চাচা, একটু হইলেও দেন।
মোবাইলটাও সারিয়েলছি, কয়টা বাজে সময়টাও জানি না।
ভাতিজাদের কথা একটু শুনবেন না?
আহ, পরে শুনবো। তোমাদেরকে আমি আরেকদিন খোয়াবো, পেট ভরে খোয়াবো।
আজকে দেন, আজকে দেন চাচা। আহা, একটু দেখি,
বোঝো না, আমার দেরি হয়ে যাচ্ছে বাবা,
আগে একটু দেখি।
দেরি হয়ে যাচ্ছে,
চাচা দেখান।
দেখলে তো কিছু হবে না
চাচা আপনি এত কিপটা কেন?
আমার দেরি হয়ে যাচ্ছে বাবা,
আচ্ছা আমরা খাবো না, আমরা শুধু দেখবো যে আপনি আপনার মেয়ে জামাইয়ের বাড়ি কি নিয়ে যাচ্ছেন।
তোমাদের দেখার দরকার নাই।
চাচা,
না না, আরেকদিন আমি খাওয়াবো তো।
দেখলে তো কিছু হবে না।
চাচা একটু দেখবো শুধু,
বোঝো না, আমি আরেকদিন তোমাদেরকে খাওয়াবো, তোমাদের দেখি কি লাভ। যাও
কিপটা,
যাও বাবা, ডিস্টার্ব দিও না।
একবার শুধু দেখান।
বোঝো না ব্যাপারটা।
আমরা বুঝি চাচা, আপনি একটু দেখান।
দেখালে কি হয়?
আরে তোমরা হয়েছে, তোমাদের মন শান্তি হয়েছে?
আমাদের মনটা এভাবে ভেঙে দিলেন।
আশা ছিল।
আমরা জানি আপনি।
চাচা, আপনি মেয়ে জামাইর বাড়ি যাচ্ছেন এই যে ফুলকপি আর পাতাকপি নিয়ে?
আরে, এগুলা কথা?
আপনি এত সস্তা দামি জিনিস নিয়ে মেয়ে জামাইর বাড়ি যাচ্ছেন, কৃষকেরা তো চাষ করে এগুলো জমিতে ফেলে দিচ্ছে।
আপনি এগুলো নিয়ে যাচ্ছেন, এগুলো কথা?
তোমরা এটাকে অবহেলা করতেছো না?
আহ, ছাড়ি দেন তো।
জিনিসটার দাম একটু কম, আমার সাধ্যে বাবা এটা কুলেছে, আমি এইটাই নিয়ে যাচ্ছি।
আমরা ভাবলাম আপনি মেয়ে জামাইর বাড়ি যাচ্ছেন, মুরগি পোলাও টোলাও, গরুর গোস্ত, তারপর মুরগির গোস্ত, মাছ, দই, এগুলো নিয়ে আপনি আপনার
ডিম,
আমার অর্থনৈতিক ব্যাপারটা একটু।
এই কথাটা তো শেষ করতে দিবেন। এগুলো নিয়ে আপনি আপনার জামাইর বাড়ি যাচ্ছেন, এগুলা।
এগুলা।
আমার স্বার্থে বাবা এগুলো কুলেছে, আমি এগুলো নিয়ে যাচ্ছি। তোমরা এটা নিয়ে টিটকারি করতেছ, সস্তা দামের জিনিস দেখি তোমরা টিটকারি করতেছ।
এগুলা নিয়ে যায় মানুষ, এগুলো আপনার কথা? এইগুলা কথা?
এসব নিয়ে তোমরা মজা করতেছ।
আর
দেও বাবা, এগুলো তোমরা নাড়িও না, দেও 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 দেও।
এগুলো আপনার কথা চাচা?
এগুলো কথা ছিল? এগুলো কথা, এগুলো। আরে এগুলো কথা, এগুলো। এটা আমরা নিয়ে যেয়ে খাবো। না না, এটা আমরা নিয়ে যেয়ে খাবো।
তোমাদেরকে ব্যাপারটা আমি বুঝিয়ে বলতেছি, শোনো। এসব ফুলকপি পাতাকপি সস্তা, সেজন্য কৃষকেরা কি করতেছে, জমিতে চাষ করে ফেলে দিচ্ছে, মানে নষ্ট করতেছে। নষ্ট না করে যদি আশেপাশের গরিবদের বলতো যে এসব নিয়ে যান, তারা নিয়ে যাইতো না? তাহলে অপচয় করার কোনো দরকার ছিল? এগুলো সস্তা দামের জিনিস হলেও আমি কিনছি, আমার অল্প টাকা, আমি অল্প টাকা জিনিস কিনে নিয়ে যাচ্ছি।
চাচা, এতক্ষণ তো আমরা বুঝি নাই চাচা।
দেও দেও দেও, খাবার জিনিস নিয়ে কোনো মজা করাটা ঠিক নয়। এটারও তো একটা মূল্য আছে, 1 টাকা হলেও তো এর একটা মূল্য আছে। আমার সাধ্যে এটা জুটছে, আমি এটা নিয়ে মেয়েজামাইয়ের বাড়ি যাচ্ছি।
চাচা, আমাদের ভুল হইছে চাচা, আমাদেরকে মাফ করি দেন।
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, তোমাদের অজানা থাকলে যা হয় আর কি।
তাহলে চাচা, আমাদের একটা দেন, আমরা নিয়ে যাই।
ঠিক আছে, তাহলে আরেকদিন দেওয়া যাবে, আরেকদিন তোমাদেরকে দেবো।
একটা দেন না চাচা।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে এটা রান্না করি খাবে।
চাচা, আমাকে একটু।
চাচা, আমাদের ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন।
এটা কোনো ব্যাপার না, ওটা ভুল হতেই পারে। শোনো, এটা একটা খাবার জিনিস, 1 টাকা মূল্য হোক বা 50 পয়সা মূল্য হোক, এর গুরুত্ব দেওয়াটা ভালো। কৃষকরা এসব ফুলকপি পাতাকপি জমিতে চাষ করে নষ্ট করতেছে, এসব নষ্ট না করে যদি আশেপাশের লোকদেরকে দান করতো তাহলে ভালো হতো।
চাচা, চাচা, মন খারাপ করিয়েন না।
চাচা, মন খারাপ করেন না। আসসালামু আলাইকুম।
শোন, আমরা না বুঝে চাচার সঙ্গে অনেক মজা করলাম, টিটকারি করলাম। একটা কথা চিন্তা করি দেখ, চাচা কিন্তু ঠিক কথা বলছে। এই সবজিগুলা সস্তা, কম দাম, কৃষকেরা চাষ করে জমিতে ফেলে দিচ্ছে। এগুলা যদি ফেলে না দিয়ে গরিবদেরকে দান করে দিত, তাহলে তারা কত খুশি হইতো, অপব্যয় নষ্ট হতো না, সবাই খেতে পারতো। এটা কিন্তু আমরা ঠিক করিনি, কি কৃষকেরা মারাত্মক ভুল করেছে।
কথাটা ঠিক বলছিস, আমাদের প্রত্যেকের উচিত খাবার নষ্ট না করে গরিবদের দান করে দেওয়া উচিত।
তাই আমরা খাবার দাবার অপব্যয় নষ্ট করব না। আমরা এটা নিলাম, আমরা এটা রান্না করে খাবো, নষ্ট করব না। আমরা এটা ফেলে দেব না, আমরা এটা রান্না করে খাবো। চল। গাইস, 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 যাইয়েন না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনার অনেক পাড়া প্রতিবেশী যারা কিনে খেতে পারে না, আপনারা তাদেরকে দান করুন, কিন্তু অপচয় এটা নষ্ট করা যাবে না, কারণ এটা একটা খাদ্য। কৃষকরা কিন্তু কষ্ট করে এটা চাষ করে, মাথার ঘাম পায়ে ফেলায় কিন্তু চাষ করে রোদের মধ্যে। তাই আপনারা অপচয় নষ্ট করবেন না।